জাহানারা,
রেখে যায় ব্যথা ভরা আখি জল গোয়াবা, ব্যথা
মা,
ভরা আখি জল।
রূপবান,
বিদায়েরি কালা
তুই আর কান্নাকাটি করে আমাকে আর উকুল করে তুলিস না মা।
রেখে যায় আব্বা ব্যথা ভরা আখি জল গোয়া, ব্যথা ভরা আখি জল।
জাহানারা,
বিদায়েরি কালে
মা, জাহানারা, তুমি আমাকে একটু শান্ত করো। জাহানারা,
স্বামী,
জাহানারা, তুমি আমার মা রূপবানকে একটু শান্ত করো। উঠ মা, উঠ।
জানি না আবার কবে হবে দেখা,
তুই আর কান্নাকাটি করিস নে মা, আমাকে আর ব্যাকুল করে তুলিস নি।
জানি না আবার কবে হবে দেখা, কে মুছাবে আখি জল গোয়াবা, ব্যথা ভরা আখি জল।
জাহানারা, তুমি ওকে বারণ করো। জাহানারা, আমি যে আর ওর কান্না সহ্য করতে পারছি না। এ খোদা,
বিদায়েরি কালে
জাহানারা, জাহানারা, মা রূপবান, তুই আর কান্নাকাটি করিস নে মা। জাহানারা, তুমি ওকে হাসি মুখে বিদায় দাও।
আব্বা আসুন আব্বা মোদের কাছে, দেখিয়া নাকে নয়ন ভরে।
আমি তোকে যে মনে ভালোবাসি মা, তুই আর আমাকে পাগল করে তুলিস নে মা। জাহানারা, তুমি ওকে বোঝাও।
আসুন আম্মা মোদের কাছে, দেখি আপনাকে নয়ন ভরে এহ কালে দেখা না হলে
জাহানারা, তুমি ওকে বুঝাও জাহানারা, তুই যে আমাকে পাগল করে তুলিস মা, আমি তোকে না মৃত্যু আমাকে জানা।
কালে দেখা না হলে দিবে দেখা পরকালে গোয়াবা
আমার না, তোর কান্না যে আমি আর সহ্য করতে পারছি না মা।
রায়া কি জল বিদায়েরি কালে
জাহানারা, তুমি ওকে বারণ করো জাহানারা,
রেখে যায় আবা ব্যথা ভরা আখি জল গোয়া
জাহানারা, ওকে তুমি বারণ করো, আমাকে আর সহ্য করতে পারছি না জাহানারা।
রায়া কি জল
রূপবান,
বিদায়েরি কালে।
না, এ খোদা, তুমি আমার কি পরীক্ষার মধ্যে আমাকে ফেললে?
আমি মা হয়ে কেমন করে তোকে বনে পাঠাবো?
আমার মা রূপবানকে তুমি এক কঠিন পরীক্ষায় ফেললে মা। জাহানারা, তুমি ধৈর্য ধরো জাহানারা, তুমি ধৈর্য ধরো।
আব্বা, আমি চলে যাচ্ছি,
আমার রহিমের মঙ্গলের জন্য মা রূপবানকে যে যেতে হবে মা।
আমাকে বিদায় দিন আব্বা। এই তো আমি চলে যাচ্ছি,
জাহানারা, তুমি ধৈর্য ধরো জাহানারা,
রূপবান,
বিদায় আব্বা,
জাহানারা, তুমি ওকে যেতে দাও জাহানারা।
বিদায় আব্বা,
মা রূপবান, আমি তাকে চিনা ফেলে যে থাকতে পারবো না।
রহিম, রূপবান, না না, রহিম,
না জাহানারা,
স্বামী, রহিম,
তুমি পাগল হয়েও না জাহানারা,
আমার বুকের মানিক,
আমার রহিমের মঙ্গলের জন্য তোকে যেতে হবে।
আমি কেমন করে থাকবো ঘরে? স্বামী, এই তো আমার বুকের মানিক চলে গেল। যে ছেলেটিকে আমি দশ মাস দশ দিন এই গর্ভে রাখিছিলাম, তাকে আজকে আমি বনবাসে পাঠিয়ে দিচ্ছি।
ধৈর্য হারা হয় না জাহানারা,
এ কেমন বিচার খোদা!
জাহানারা, তুমি ধৈর্য ধরো জাহানারা, তুমি ধৈর্য ধরো।
না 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 না, আমার রহিম যে পথে গিয়েছে আমি সেই পথে চলে যাব।
এ দাঁড়া রহিম, আমি।
জানারা এ খোদা, এ কেমন করে একে একে যে সবাই চলে গেল। হে মেহেরবান খোদা, আমি এখন কি করি? আমার যে একমাত্র পানের মালিককে আমি যে বনবাসে পাঠিয়ে দিয়েছি, আমি কেমন করে এই গৃহে থাকবো খোদা? যে ছেলেকে অনেক আরাধন করে পেয়েছি, তাকে যে আমি চির বিদায় দিয়েছি খোদা। হে খোদা, তুমি আমার রহিমকে দেখে রেখো, দেখে রেখো।
Hello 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 hello. রূপবানের গানে সন্তুষ্ট, অভিনয় সন্তুষ্ট হয়ে বাসার পীর সাহেব দুশত টাকা দিয়ে দোয়া চেয়েছেন।